নমস্কার আমি মৌমিতা আমার কালিন্দি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প পাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর গল্পগুলোকে লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর গল্প শুনতে থাকবেন আজ আমি পড়ব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প তাশের ঘর অমর শখ করিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছিল ছয়টা পিরিচ পেয়ালা চা দানি ইত্যাদি রং চং করা সুদৃশ্য জিনিস দামও নিতান্ত অল্প নয় চার টাকা চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক অমরের মায়ের হুকুম ছিল সেটটি যত্ন করে তুলে রাখো বৌমা কুটুম্ব এলে ভদ্রলোকজন এলে বের করো কলিকাতা প্রবাসী হরেন্দ্র বাবুরা দেশে আসিয়াছেন আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াইতে আসবেন তাহারই উদ্যোগ আয়োজনে বাড়িতে বেশ সমারোহ পড়িয়া গিয়াছে মা বলিলেন চায়ের সেটটা আজ বের করতো গৌরী গৌরী বাড়ির মেয়ে অমরের অবিবাহিতা ভগ্নী মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন গৌরী বাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল পাঁচটা কাপ রয়েছে কেন মা আর একটা কাপ কি হলো এই দেখো বাপু এই সবে আমি বের করে আনছি কিন্তু আমার দোষ দিও না যেন বিরক্ত হয়ে মা বলিলেন দেখ না ভালো করে খুঁজে ঘরেই কোথাও আছে পাখা হয়ে উড়ে তো যাবে না গৌরী সেটটা সেখানেই নামাইয়া আবার ভালো করিয়া ঘর খুঁজিয়া আসিয়া বলিল পাখাই হলো না কেউ খেই ফেললো সে আমি জানি না বাপু তবে ঘরের মধ্যে কোথাও নেই দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন তোমার দোষ কি মা আমার কপালের দোষ তোমার চোখ কপালে উঠে থাকে চোখ কপালে তুলে কাজ করো তুমি নিচের জিনিস দেখতে পাও না গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়া থাকে কিন্তু ক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণিত হইল না পিয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না মা হাকিলেন বৌমা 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 অমরের স্ত্রী সইল উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল আমায় ডাকছেন শাশুড়ি বাসন প্রাণ সিন্দুকের চাবি পুত্রদের দিয়া বাসনের চাবি বাঁচিয়া আছেন পিয়ালাটার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বার্তাকুর মতো সশব্দে জ্বলিতেছিলেন তিনি বলিলেন হ্যাগো রাজার কন্যে নইলে বৌমা বলে ডাকা কি ওই বাউড়িদের না ডোমেদের শৈল নীরবেই দাঁড়াইয়া রহিল উত্তর করা তার অভ্যাস নয় শাশুড়ি বলিলেন একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কেন কি হলো একটু নীরব থাকিয়া বধূ বলিল ওটা আমি ভেঙে ফেলেছি মা শাশুড়ি কিছুক্ষণ বধূর মুখের দিকে চাহিয়া বলিলেন বেশ থাকিয়া মা কি আর বলবো বলো সত্য কথা এমন অকপটভাবে অপরাধ স্বীকার করিল অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না সশব্দে দরজা বন্ধ করিয়া দিয়া শাশুড়ি বলিলেন ও পাঁচটাকেও ফেলে দেবো আমি চুরমার করে দেব ভেঙে রাগ গিয়া পড়িল চায়ের সেটটার উপর শৈল সবই সহ্য করে সে নীরবেই দাঁড়াইয়া রহিল শাশুড়ি বলিলেন ভেঙেছ বলা হলো বেশ হলো এবার চুপ করে দাঁড়িয়ে রইলে কেন যাও ওপরের কাজ সেরে এসে জলখাবারগুলো করতে হবে তো শৈল উপরে চলিয়া গেল কিছুক্ষণ পরই হাসি মুখে আসিয়া রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইল। শাশুড়ির মনের উত্তাপ কমিয়া আসিয়াছিল বলিলেন নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি কর শৈল খাবারের স্বাদ সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বলিল সমস্তর ভেতরেই মাছের পুর দেব তোমা এ মাছের পুর হ্যাঁ তা দেবে বই কি বিধবতা কেউ আসছেন না ময়দার ঠোঙার ভিতরে মাছের পুর দিতে দিতে শৈল বলিল জানেন মা এর সঙ্গে যদি একটুখানি হিং দেওয়া হতো ভারী চমৎকার হতো বাবার আমার হিং ভিন্ন জিনিস ভালো লাগে না আর যে সে হিং আমাদের বাড়িতে ঢুকতে দেন না আফগানিস্তান থেকে কাবুলি সব আসে তারাই দিয়ে যায় শাশুড়ি বলিলেন পশ্চিম ভালো জায়গা মা আমাদের পাড়াগায়ের সঙ্গে কি তুলনা হয় না সেসব জিনিস পাওয়া যায় শৈল বলিল পশ্চিমেও সে হিং পাওয়া যায় না মা কাবুলিরা সেসব নিজেদের জন্য আনে শুধু বাবাকে খাতির করে না ওই টাকা কুড়ি অনেক সময় নেয় তাই সে জিনিস দেয় শুধু কি হিং যখন আসবে তখন প্রত্যেকে আঙুর বেদানা নাশপাতি বাদাম হিং সব ছোট ছোট ঝুড়িতে নিয়ে যায় পাঁচ জনে মিলে সে কয়েত কত হয় কাঁচা জিনিস অনেক পচেও যায় ও ঘরের বারান্দা হইতে ননদ গৌরী মৃদুস্বরে বলিল এই আরম্ভ হলো এইবার অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল সত্য কথা শৈলর ওই এক দোষ বিনীত নম্র মিষ্টমুখী সুন্দরী বৌটি প্রত্যেক কথায় তাহার বাপের বাড়ির তুলনা না দিয়া থাকিবে না শৈল শাশুড়ি বলিলেন যা হবে তাই হোক মা আমার বউ ভালো হয়েছে উত্তর করতে জানে না দোষ করলে বকব কি মুখের দিকে চাইলে মায়া হয় শৈল বলিল ওর ছেলে স্ত্রীকে শাসন করেন না কেন জানেন মা আমার দাদা হলে আর রক্ষে থাকতো না সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন একদিন বৌদি কি উত্তর করেছিলেন মায়ের সঙ্গে দাদা তিন মাস বৌদির সঙ্গে কথা করনি শেষে মাই আবার বলে কয়ে কথা বলান তবে দাদার আমার বড্ড বাতিক খদ্দর পড়বে হাঁটু পর্যন্ত জামা সেই হাতা হাতাকাটা এতটুকু তামাক না বিড়ি না সিগারেট না সে এক বাতিকের মানুষ শাশুড়ি মনে মনে একটু বিরক্ত হইয়া উঠিলেন বলিলেন নাও নাও হাত নাও দেখো যেন মায়ের মাছে কাটা না থাকে শৈল বলিল ছোট মাছ কাটা বাঁচতেই হাত চলছে না মা এই হয়ে গেল তবে কড়ায় এক ঝাঁক শিঙাড়া ছাড়িয়া দিয়া সে আবার বলিল মা মা আমার কখনো ছোট মাছ বাড়িতে ঢুকতে দেন না দু শেরের কম মাছ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দেবেন কুচো মাছের মধ্যে ময়া আর কাঠ মাছের মধ্যে মাগুর শাশুড়ি বাধা দিয়া বলিল নাও নাও সেরে নিয়ে চুলটুল বেঁধে ফেলো গে কেশ প্রসাধন অন্তে শৈল কাপড় ছাড়িতেছিল ননদ গৌরী প্রশংসমান দৃষ্টিতে ভাতৃ দিকে চাহিয়া বলিল ওহ কি রং বটে তোমার বৌদি তুমি যা পড়বে তাতেই তোমাকে সুন্দর লাগবে আর আমাদের দেখো না যেন কাঠ পুড়িয়ে শৈল বলল হে যে দেবার নয় ভাই নইলে তোমাকে দিতাম আমার আর কি রং দেখছো বাবা মা দাদা আমার অন্য যে বনেদের যদি দেখতে তবে দেখতে রং কাকে বলে ঠিক একেবারে গোলাপ ফুল গৌরী বিস্মিত হইয়া বলিল বলো কি বৌদি তোমার চেয়ে রং হ্যাঁ ভাই বাড়ির মধ্যে আমিই কালো শাশুড়ি আসিয়া চাপা গলায় বলিলেন হাড় কত দেরি বৌমা ওরা যে সব এসে গেছেন শইল তাড়াতাড়ি মাথার কাপড়টা টানিয়া দিয়ে বলিল এই যে মা হয়ে গেছে আমার ধনী কলিকাতা প্রবাসিনীদের মহার্ঘ উজ্জ্বল শয্যা ভূষণ রূপ সমস্তকে লজ্জা দিয়া শৈল আবির্ভূতা হইল নক্ষত্রমণ্ডলে চন্দ্রকলার মত প্রবাসিনীর দল মুগ্ধ হইয়া দেখিতেছিল শৈল হাসি মুখে প্রণাম করিল ও বাড়ির গিন্নি বলিলেন এ যে চাঁদের মতো বউ হয়েছে তোমার দিদি লেখাপড়াটাও জানে নাকি শৈল মৃদুস্বরে বলিল স্কুলে তো পড়িনি বাবা স্কুলের শিক্ষা বড় পছন্দ করেন না বাড়িতে পড়েছি ম্যাট্রিক স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল তারপরই কথাটা অসমাপ্ত থাকিলেও ইঙ্গিতে সমাপ্ত হইয়া গেল ও বাড়ির গিন্নি বলিলেন কে জানে মা আজকাল কি যে হলো দেশের হাল মেয়েদের আর কলেজে না পড়লে বিয়ে হচ্ছে না আমার বউরা তো সব কলেজে পড়ছিল বিয়ের পর আমি সব ছাড়িয়ে দিলাম শৈল উত্তর দিল কলেজের কোর্স আমিও কিছু পড়েছি তবে আমার বোনরা সব ভালো করে পড়েছে বাড়িতে দাদাই পড়ান পড়াশোনায় দাদার ভয়ানক বাতিক কি না জানেন বছরে পাঁচ সাতশো টাকার বই কেনেন বাংলা ইংরেজি বিলের থেকে ইংরেজি বই আনাবেন কাজকর্ম যদি করতে বলবেন মা কাজকর্ম অবশ্যই বাবারই বিজনেস আছে সেই বিজনেস দেখতে বললে তো বলবেন সম্মুখে জ্ঞান সমুদ্র মা চোখ ফেরাবার আমার অবকাশ নেই কোথায় তোমার বাপের বাড়ি এলাহাবাদ এলাহাবাদে গেছেন নিশ্চয়ই সেখানেই আমাদের তিন পুরুষের বাস বাবা সেখানে কন্ট্রাক্টারই করেন কি রকম পান টান আমি তো ঠিক জানি না তবে মেজভাই ভাই বলেন মাঝে মাঝে এরকম করে আর চলবে না মা তুমি বাবাকে বলো পাকা বাড়িগুলো ভাড়া দিয়ে নিজে সেই খোলার বাড়িতে থাকবেন টঙায় চড়ে ঘুরে দেখে বেড়াবেন মোটর কিনবেন না এ করে চলবে না বাবা বলেন এ আমার পৈতৃক বাড়ি যেমন আছে তেমনই থাকবে ভাঙবও না অন্য কোথাও যাবও না আর গাড়ি গাড়িও আমি কিনবো না ছেলেরা বিলাসী হবে আমি রোজগার করি তারা যদি না পারে জানেন লোকে বলে মহেন্দ্রবাবু এক হিসেবে সন্ন্যাসী শৈল কথা শেষ করিয়া মৃদু মৃদু মিষ্ট হাসি হাসে প্রবাসিনী নিগিনী এবার শৈল শাশুড়িকে বললেন তাহলে ছেলের তোমার বেশ বড় ঘরেই বিয়ে হয়েছে দিদি তোমাদের চেয়ে অনেক বড় ঘর তত্ত্বতালাস করেন কেমন বিআইরা বিচিত্র সংসার বিচিত্র মানুষের মন কোন কথায় কে যে আঘাত পায় সে বোঝা বোধ করি বিধাতারও তারও সাধ্য নয় তোমাদের চেয়ে বড় ঘর এই কথাটুকুতেই অমরের মা আহত হইয়া উঠিলেন তিনি মুখ বাঁকাইয়া বলিলেন কে জানে দিদি বড় না ছোট সে জানি না তবে বৌমাই বলেন বাপেদের এই বাপেদের ওই কিন্তু তত্ত্বতলাশও দেখি না আজ দু বছর ওই দুধের মেয়ে এসেছে নিয়ে যাওয়ার নাম পর্যন্ত নেই শৈল মুহূর্তে বলিয়া উঠিল জানেন মা বাবার আমার অদ্ভুত ধরন তিনি বলেন যে বস্তু আমি দান করলাম সে আবার আমি কেন আমার বলে আমার ঘরে আনব তবে যাকে দান করলাম সে যদি স্বেচ্ছায় নিয়ে আসে তখন তাদের আদর করব সম্মান করব আমার বলবো। আর তত্ত্বতালাস এত দূর থেকে করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু টাকা তো চাইলেই দেন তিনি যখন চাইবেন তখনই দেবেন শাশুড়ি বলিয়া উঠিলেন কী বললে বৌমা তোমার বাবা আমাদের টাকা দেন কখন কোন কালে শৈল বলিল আপনাদের কথা তো বলিনি মা আপনি জিজ্ঞেস করে দেখবেন একশো পঞ্চাশ আশি চাইলেই তিনি দেন কেন দেবেন না শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল শুধু স্বগ্রামবাসী নয় উপস্থিত মহিলাবৃন্দ প্রবাসিনী দেশ দেশান্তরে সংবাদ রটিয়া যাইবে অমরের মায়ের মাথা যেন কাটা গেল তিনি বলিলেন ভালো অমর আসুক আমি জিজ্ঞাসা করব। ঘুণাক্ষরও তো আমি জানি না ও বাড়ির গিন্নি বললিলেন তোমায় হয়তো বলিনি অমর দরকার হচ্ছে শ্বশুরের কাছে নিয়েছে অমরের মা বলিলেন সে নেবে কেন ভাই সে নেওয়া যে তার অন্যায় নিজ কাজ ছি শ্বশুরের কাছে হাত পাতা ছি অমর কাজ করে কলিকাতায় সেখানে সে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করে ব্যবসা হইলেও ক্ষুদ্র তার আয়তন সংকীর্ণতার পরিধি তবুও সে স্বাধীন তাই মাসে দুইবার করিয়া বারিষে আসিয়া থাকে অমরের মা রোষ কষায়িত নেত্রে পুত্রের আগমন পথের দিকে চাহিয়া রহিলেন ধনী কলিকাতা প্রবাসিনীদের সম্মুখে যে অপমান তাহার হইয়াছে সে তিনি কিছুতেই ভুলিতে পারিতেছেন না শুধু তাহার সংসারের অসচ্ছলতাই নগ্নভাবে আত্মপ্রকাশ করে নাই তাহাকে মিথ্যেবাদিনী সাজিতে হইয়াছে এ কয়দিন বধুর সঙ্গেও একরূপ বাক্যালাপ করেন নাই শৈল অবশ্য সে বিষয়ে দোষী নয় সে সদা সর্বদাই মুখে হাসিটি মাখিয়া শাশুড়ির আজ্ঞার জন্য তাহার মুখের দিকে চাহিয়া থাকে সংসারের নিয়ম কাল অগ্নিরুত্তাপ হরণ করিয়া থাকে মনের আগুনও নিবিয়া আসে কিন্তু শৈলর দুর্ভাগ্য শাশুড়ির মনে আগুন শিখা রস্য হইতে না হইতে ইন্ধনের প্রয়োগে দ্বিগুণ হইয়া উঠিল পাড়ায় ঘরে ঘাটে এই লইয়া যে কানাকানি চলিতেছিল সেটা ভালোভাবেই ক্রমশ জানাজানি হইয়া গেল সেদিন সরকারদের মজলিসে একদফা প্রকাশ্য আলোচনার সংবাদ অমরের মা সকর্ণে শুনিয়া আসিলেন দিন দশক পরেই কিসের একটা ছুটি উপলক্ষে অমর বাড়ি আসিবার কথা জানাইয়া দিল শৈলর মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল কথাটা মিথ্যা বার বার সংকল্প করিয়াও সে বিষয়ে স্বামীকে কোনো কথা লিখিতে পারে নাই কোনো অনুরোধ জানাইতে কেমন যেন লজ্জা বোধ হইয়াছে তাহার হাত চলে নাই ঠোঁট কাঁপিয়াছে চোখে জলও দেখা দিয়াছে সে চিঠির কাগজখানা জড়ো করিয়া মুড়িয়া ছুঁড়িয়া ফেলিয়া দিয়াছে শৈল আপনার শয়নকক্ষে স্তব্ধ প্রতীক্ষায় স্বামীর জন্য বসিয়া রহিল অমর আসিলেই সে তাহার পায়ের কাছে আছাড় খাইয়া পড়িবে অকুশাত অমরের উচ্চ ক্রুদ্ধ কণ্ঠস্বরে সে চমকিয়া উঠিল অন্ধকারের আবরণের মধ্যে চোরের মতো নিঃশব্দে বাহিরে আসিয়া সে আশ্বস্ত হইল ক্রোধের প্রসঙ্গ তাহাকে লইয়া নহে অমর বচসা জুড়িয়া দিয়াছে কুলির সহিত এই মানের ওজন আধমন পঁচিশের তোকে দু আনা দিলাম আবার কত দব? লোকটাও ছাড়িবার পাত্র নয় সে বলিতেছিল তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশাই তখন যে একেবারে হুকুম ঝাড়লেন এই ইধারাও আমাদের রেট তিন আনা করে দেন দিতে হবে নিকালো ব্যাটা হারাম যাদা নিকালো বলছি এই নে পয়সা কিন্তু এক্ষুনি নিকালো সামনে থেকে পয়সা ফেলিয়া দিয়া অমর ক্রুদ্ধ পদক্ষেপে বাড়ি ঢুকিল দেখো না লোকসান যেদিন হয় সেদিন এমন করি হয় পঞ্চাশটা টাকা মেরে একজন পালালো তারপর ট্রেন ফেল আবার বাড়ি এসেও চারটে পয়সা লোকসান মাও বোধ করি প্রস্তুত হইয়া দাঁড়াইয়াছিলেন তিনি শান্ত অথচ শ্লেষ তীক্ষ্ণ কণ্ঠে কহিলেন তার জন্য তো আর তোমার চিন্তা কী বাবা বড়লোক শ্বশুর রয়েছেন তাকে লেখো তিনি পাঠিয়ে দেবেন অর্থ না বুঝিলেও শ্লেষ তীক্ষ্ণ বাক্যস্বর আঘাত করিতে ছাড়ে নাই অমর ভ্রূকুঞ্চিত করিয়া বলিল তার মানে মা বলিলেন সেই জন্যই তো তোমার পথ চেয়ে দাঁড়িয়ে আছি বাবা আমি শুনব তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুরের দানের অণ্ড আমাকে পিন্ডি দাও তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও আর শ্বশুর তোমায় টাকা পাঠিয়ে দেন একশো পঞ্চাশ আশি যখন যেমন তোমার দরকার হয় ক্লান্ত তিক্তচিত্ত অমরের মস্তিষ্কে মুহূর্তে যেন আগুন জ্বলিয়া উঠিল সে বলিয়া উঠিল কে কে কোন হারামজাদি সে কথা বলে মা ডাকিলেন বৌমা শৈলর চক্ষের সম্মুখে চারিদিক যেন দুলিতেছে কি করিবে কি বলিবে কোন নির্ধারণী সে স্থির করিতে পারিল না শৈল বিউভলের মতো বলিয়া ফেলিল হ্যাঁ বাবা দেন তো অমর মুহূর্তে উন্মত্তের মতো দেওয়ালে মাথা কুটিতে আরম্ভ করিল মা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া ফেলিলেন অমর বলিল ও এ থাকলে আমি জল গ্রহণ করব না মা বলিলেন আমার মাথা কাটা গেল হরেনবাবুর বাড়ির মেয়েদের কাছে এমন বউ নিয়ে আমিও ঘর করতে পারবো না বাবা বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয় সেখানে বিচার হয় না বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার তাই এইটুকু অপরাধে শৈলর অদৃষ্টি দণ্ড হইয়া গেল সেই রাত্রেই তাহার নির্বাসনের ব্যবস্থা হইল রাত্রি বারোটার ট্রেনে শৈলর দেবর তাহাকে লইয়া এলাহাবাদ রওনা হইয়া গেল শৈলকে দেখিয়াই তাহার মা আনন্দে বিস্ময়ে আকুল হইয়া বলিলেন এ কি শৈল তুই যে এমন হঠাৎ শৈল ঢোক গিলিয়া বলিল কেন মা আমাকে কি আসতে নেই তোমরা তো আনলে না কাজেই নিজেই এলাম মেয়েকে বুকে জড়াইয়া ধরিয়া মা বলিলেন হরে হানতে কি অসাদ না আমার মনেই ব্যথা হয় না কিন্তু কি করব বল একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন বাবুর রোজগার কমে গেছে বাজার নাকি বড় মন্দা তার উপর হইমির বিয়ে এসেছে খরচ যে করতে পারছি না মা শৈল অবকাশ পাইয়া অঝর ঝরে কাঁদিয়া বুক ভাসাইয়া দিল মা বলিলেন সঙ্গে কে এসেছে শৈলী জামাই শৈল বিবর্ণ মুখে বলিল না আমার দেওর এসেছে কই সে ওমা বাইরে কেন সে ঘরের ছেলে ওরে দাই দেখ তো দিদির দেওর বাইরে আছেন ডাকতো বল মা ডাকছেন শৈলুর বুক দূরু দূর করিতেছিল কনিষ্ঠ ভ্রাতার প্রতি অমরের আদেশ ছিল সে যেন এখানে জল গ্রহণ না করে কঠিন শপথ দিয়া আদেশ দিয়াছে অমর দায়ী ফিরিয়া আসিয়া বলিল কই কেউ তো নেই মা আশ্চর্য হইয়া বলিলেন সে কি কোথায় গেল সে শৈল বলিল তাকে ট্রেন ধরতে হবে মা সে চলে গেছে বিস্ময়ের উপর বিস্ময়ে মা যেন অভিভূত হইয়া গেলেন ট্রেন ধরতে হবে চলে গেছে সে কি শৈল বলিল তাকে সিমলে যেতে হবে মা একটা খুব বড় কাজের সন্ধান করতে যাচ্ছে যে ট্রেনে আমরা নামলাম ওই সেই ট্রেন ধরেই যেতে হবে থাকবার তার উপায় নেই মা আশ্বস্ত হইয়া বলিলেন ফিরবার সময় নামতে বলে দিয়েছিস তো একটা দীর্ঘশ্বাস ফেলিয়া শৈল বলিল বলে তো দিয়েছি মা কিন্তু নামতে বোধহয় পারবে না খুব জরুরি কাজ কি না সিমলে থেকে কলকাতায় যাবে একটা কার চিঠি নিয়ে সময় পৌঁছতে না পারলে তো সব মিছে হবে এই সময় শৈলর জ্ঞানান্বেষী বরদাদা বাড়ি ঢুকিল পরনে তাহার খদ্দর সত্য কিন্তু জরি পাড় শৌখিন খদ্দরের ধুতি গায়েও শৌখিন খদ্দরের পাঞ্জাবি মুখে একটা গোল্ড ফ্লেক্স সিগারেট হাতে কতগুলি মাছ ধরিবার চারের উপকরণ শৈলকে দেখিয়াই সে বলিল আরে শৈলি কখন হ্যাঁ হাসি মুখে শৈল বলিল এই সকালে দাদা ভালো আছেন আপনি হ্যাঁ তা বেশ কই তুই নতুন লোক খাস বাংলাদেশের মানুষ কই দে তো এই চারাগুলো তৈরি কর দেখি তোর হাতে কেমন পয় মাছ ধরতে যাবো আজ দেহাতে এক জমিদারের তালাবে শৈল উপকরণগুলি হাতে লইয়া বলিল চলুন না দাদা একবার আমাদের ওখানে কত মাছ ধরতে পারবেন একবার দেখব তোদের ওখানে পুকুর খুব না পুকুরে খুব মাছ না রে আমাদেরই পুকুর খুব আমাদের পুকুরে খুব বড় বড় মাছ আধ মন পনেরো সের পঁচিশের এক একটা মাছ জানেন দাদা তখন প্রথম গেছি একটা আঠেরো কাতলা মাছ এনে দেওয়ার বললে বৌদিকে করতে হবে ওরে বাপরে সে যে আমার ভয় এখন আর ভয় হয় না আধ মন মাছ দিব্যি কেটে ফেলি যাবার ইচ্ছে তো হয় রে হয়ে ওঠে না কলকাতা যাই তাও অমরবাবুর সঙ্গে দেখা করতে সময় হয় না আবার তুই যে অবশ্যই যদি কলকাতায় থাকতিস তবে নিশ্চয়ই যেতাম শৈল বলিল আচ্ছা দেখব আমাদের বাড়ির কলকাতায় হচ্ছে এইবার অর্ধপথে বাধা দিয়া দাদা বলিল কলকাতায় তোদের বাড়ি হচ্ছে নাকি শৈল বলিল এই জায়গা কিনেছেন ধীরে ধীরে সব হবে এইবার মা পুলকিত হইয়া প্রশ্ন করিলেন জামাই এখন বেশ পাচ্ছেন না রে শৈলী শৈল মুখ নত করিয়া বলিল দেশেও দালান করবেন কিন্তু শৈলর মা অনুভব করিলেন কোথাও একটা কিছু অস্বাভাবিক ঘটি আছে জামাই বা বেয়ান কে তো শৈলকে পত্র দেন না সংবাদ লন না তিনি স্বামীকে বলিলেন দেখো তুমি বেয়ানকে একখানা পত্র লেখো মহেন্দ্রবাবু নিরীহ ব্যক্তি শৈল অন্যের সম্বন্ধে যতই অত্যক্তি করিয়া থাক তাহার পিত উপার্জনকে সে যতই বাড়াইয়া বলিয়া থাক পিতার প্রকৃতি সম্বন্ধে সে অত্যক্তি করে নাই সত্যই তিনি সাধু প্রকৃতির নিরীহ ব্যক্তি মহেন্দ্রবাবু স্ত্রীর কথায় শঙ্কিত হইয়া পরদিনই বেয়ানকে পত্র দিলেন লিখিলেন আমি আপনার অনুগৃহীত ব্যক্তি শৈলকে চরণে স্থান দিয়া আপনি আমার প্রতি অশেষ অনুগ্রহ প্রকাশ করিয়াছেন আশা করি প্রার্থনা করি সে অনুগ্রহ হইতে আমি বা আমার শৈল যেন কখনো বঞ্চিত না হয় আমি বুঝতে পারিয়াছি যে সেখানে কি ঘটিতেছে শৈল কি অপরাধ করিয়াছে কিন্তু অপরাধ যে করিয়াছে তাহাতে সন্দেহ নাই সে কোনো কথা প্রকাশ করিয়া বলে নাই তবুও এই দীর্ঘ দুই মাসের মধ্যে কই আপনার কোনো আশীর্বাদ তো আসিল না শ্রীমান অমর বাবা জীবনও তো কোনো পত্র দিলেন না দয়া করিয়া কী ঘটিয়াছে আমাকে জানাইবেন আমি নিজে শৈলকে আপনার চরণে উপস্থিত করিয়া তাহার শাস্তি দিব তারপর শেষে আবার লিখিলেন অমর সংবাদ না দিলেও শৈলর নিকট তাহার উন্নতির কথা শুনিয়া বড়ই সুখী হইলাম কলিকাতায় বাড়ি করিবে শুনিয়া পরম আনন্দ হইল আপনার মেজ ছেলের পরীক্ষার সংবাদ শুনিলাম কয়েক নম্বরের জন্য প্রথম হইতে পারে নাই আশীর্বাদ করি বিয়েতে সে যোগ্য স্থান লাভ করিবে পত্রখানা পড়িয়া অমরের মায়ের চোখে জল আসিল মনে তাহার যে ক্রোধপন্নি জ্বলিতেছিল ইন্ধনের অভাবে সময় ক্ষেপে যে বহ্নি নিবিয়া গিয়াছে প্রতি পদে তাহার শৈলর প্রতিমার মতো মুখ মনে পড়িত বলুক সে মিথ্যা তবু মিষ্ট কথার সুরটি তাহার কানে বাজিত আজ বেআইয়ের পত্র পড়িয়া তাহার সমস্ত গ্লানি নিঃশেষে বিদরিত হইয়া গেল শুধু বিদরিত হইয়া গেল নয় পুত্রবধূর উপর মন তাহার প্রসন্ন হইয়া উঠিল পত্রের শেষ ভাগ পড়িয়া তিনি আবার সেখানটা পড়িলেন কলিকাতায় বাড়ি ইত্যাদি তিনি অমরকে পত্র দিলেন বেআইকে লিখিলেন বৌমা আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মীর কোনো অপরাধ হয় না তবে কার্যগতিকে সংবাদ লইতে পারি নাই সে দোষ আমারই শীঘ্রই অমর বৌমাকে আনিবার জন্য যাইবে পত্র পাইবা মাত্র শৈল পুলকিত হইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল অমর আসিয়াছে দশ বারো সের একটা মাছ সে সঙ্গে আনিয়াছে শৈল তাড়াতাড়ি সেটা কাটিতে বসিল বলিল বড় জাতের মাছ ধরা পড়েনি এগুলো মাঝলা জাত ওদিক হইতে বলিল এ আরম্ভ হলো শ্বশুরবাড়ির অবস্থা আর কারো হয় না ভালো রাত্রে অমরের নিকট শৈল নত মুখে দাঁড়াইয়া রহিল অমুর একখানা পত্র বাহির করিয়া দেখাইয়া বলিল এইসব কি বলতো একটা বড় মাছ যেমন করিয়া হোক আনিবে এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি বেশ আমাদের ষোলো আনা একটা পুকুরি নেই অথচ ছি আর এখানে মুক্তার গহনার চল হইয়াছে আমার জন্য ঝুটা মুক্তার মালা এক ছড়া ও কি ও কি কাঁদছ কেন শৈল শৈল শইল মিছানায় মুখ গজিয়া আকুল হইয়া কাঁদিয়া উপাধান সিক্ত করিয়া তুলিল সে কথা যে তাহার অমরকে মুখ ফুটিয়া বলিবার নয়